আপনারা কি জানেন কাম এবং ক্রোধ এরা কিন্তু দুই ভাই, এবং দ্বাপর যুগে এই দুই ভাইয়ের কিন্তু একটা বিশেষ রোল আছে। না, কাম আর ক্রোধ রূপে না, তারা জন্মগ্রহণ করেছিলেন আরেকজনের রূপে, এবং সেই রূপগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে তারা কে ছিলেন। আসলে কাম জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের পুত্র হিসাবে, যার নাম হচ্ছে প্রদ্যুম্ন। আর ক্রোধ জন্মগ্রহণ করেছিল ধৃতরাষ্ট্রের ছেলে দুর্যোধনের রূপে। এইবার চলে যাই কামদেবের মৃত্যু কিভাবে হয়েছিল। আমরা সবাই জানি যে শিব ঠাকুর কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন, কিন্তু পুরো বৃত্তান্ত হচ্ছে কাম যখন হিমালয় যখন শিব ঠাকুরের কাছে যান এবং মা পার্বতীর কথা বলেন, তখন শিব ঠাকুর মা পার্বতীকে দেখে বলেন যে ও ওনার বয়স এখনো বিবাহযোগ্য হয়নি, তাই উনি আগে তপস্যা করবেন, তারপর শিব ঠাকুর ওনাকে বিবাহ করবেন। ইন্দ্রদেব যখন এই জিনিসটা জানেন তখন উনি বলেন যে তারকাসুর এত উৎপাত করছে, তার তো এখনই বধ হতে হবে। কিন্তু শিব ঠাকুর মা পার্বতীকে সেই সময় বিবাহ করতে রাজি হননি। সেই জন্য ইন্দ্রদেব কামদেবকে পাঠিয়েছিলেন শিব ঠাকুরের কাছে। এবার কামদেব তার সবচেয়ে শক্তিশালী পাঁচটা তীর নিয়ে গেছিলেন শিব ঠাকুরের কাছে যে উনার ধ্যান ভঙ্গ করাবেন এবং উনার মধ্যে সেই বাসনাটা জাগাবেন। এবার কামদেব যখন তীর নিক্ষেপ করতে লাগলেন শিব ঠাকুরের দিকে, এবার শিব ঠাকুর যখন নিজের ধ্যানটা ভাঙলো তখন উনি বুঝতে পারছেন।